হরবোলা মন্দিরের পক্ষ থেকে কাবেরী রুদ্র তার জন্মদিন উপলক্ষে এই ভোগ প্রসাদ বিতরণ চলছে। প্রতি শনিবার আমরা বাবার হরবোলা মন্দির থেকে প্রসাদ বিতরণ করি। আজকে একটু ব্যতিক্রমী, আজকে আগেই আমাদের করা হচ্ছে এই দীঘা সমুদ্র তীরে। আপনারা সবাই এই জাগ্রত মহাকালী ভবা পাগলা প্রতিষ্ঠিত মন্দির দর্শন করুন, সবাই দেখে আসবেন। স্টেট ব্যাংক থেকে প্রবেশ পথ।
ভবার হরবোলা মন্দিরের পক্ষ থেকে হরবোলা মায়ের
কাবেরী কাবেরী রুদ্র।
ভোগ প্রসাদ দান চলছে। আপনারা যারা যারা ভোগ প্রসাদ নিতে ইচ্ছুক মন্দিরের গাড়ি লক্ষ্য করে এগিয়ে আসুন, মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করুন। আজকের ভোগ প্রসাদ দাতা মন্দিরের পরম ভক্ত কাবেরী রুদ্র, তিনি ভোগ প্রসাদ দান করেছেন। আপনারা যারা যারা ভোগ প্রসাদ নিতে ইচ্ছুক মন্দিরের গাড়ি লক্ষ্য করে এগিয়ে আসুন, মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করুন। ভবা পাগলার একনিষ্ঠ ভক্ত কাবেরী রুদ্র, তিনি ভোগ প্রসাদ দান করেছেন। আপনারা যারা যারা ভোগ প্রসাদ নিতে ইচ্ছুক মন্দিরের গাড়ি লক্ষ্য করে এগিয়ে আসুন, সাদরে সানুগ্রহে মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করুন।
জয় জয়
জয় জয়
জয় জয়।
জয় জয়।